আপনারা অনেকেই জানতে চান যে আমরা DXN বিজনেসটা কিভাবে শুরু করব। অনেকে কিন্তু অনলাইনে ইনভাইট পেয়ে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইনভাইট পেয়ে আপনারা জয়েন হচ্ছেন, কিন্তু সিরিয়াসলি ভাবে আপনারা বুঝতেছেন না বিজনেসটা আপনারা কিভাবে মূলত স্টার্ট করবেন। একজন নতুন ব্যক্তি মেম্বার হওয়ার পরে কাজটা তার কি, আজকে এই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। তো দেখেন, একজন নতুন ব্যক্তি DXN এ জয়েন হওয়ার পরে মূলত তার কাজ হলো, এই যে এখন আমরা আছি টাইম স্কয়ার DXN অফিসে। তো সেম আমাদের বিশ্বের বিভিন্ন দেশে কিন্তু DXN এর অফিস আছে, Bangladesh, Saudi, Dubai, Oman, Bahrain, Kuwait, Qatar, বা যে দেশ থেকে আপনি বিজনেস করতে চান সব দেশে কিন্তু আমাদের DXN এর অফিস আছে। এখন আমি আছি টাইম স্কোয়ারে, আমাদের বুকিত বিনতাং আরেকটা অফিস আছে, সাইবার বিলিতে আছে, সেডাং আছে, জোহর বারু, পেনাং, সব জায়গায় কিন্তু আমাদের DXN এর অফিস আছে। তো প্রথমত আপনি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে আপনার 100 পয়েন্টের প্রোডাক্ট পারচেস করে বিজনেসটা শুরু করতে হবে, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার বিজনেসটা শুরু হয়ে যাবে। তো 100 পয়েন্টের প্রোডাক্টের জন্য আপনি যেরকম আমাদের নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো থাকে, সাবান আছে, শ্যাম্পু আছে, যে টুথপেস্ট আছে, আমাদের টুথপেস্ট নিতে পারেন, ট্যালকম পাউডার আছে, বডি লোশন আছে, ফেস ওয়াশ আছে, পারফিউম আছে, চা আছে। তারপরে আমাদের যে মনে করেন ঘরের আসবাবপত্র ইউজ করার জন্য কিন্তু অনেক প্রোডাক্ট আছে, এখানে অনেক ফুড সাপ্লিমেন্টসও আছে, পাশাপাশি আর অনেক আইটেমের প্রোডাক্ট আছে। দেখেন চা আছে, এই যে এখানে মধু আছে, আমাদের কোকোনাট অয়েল আছে, aloe vera face wash, coffee আছে। এদিক দিয়ে দেখেন বিভিন্ন কফি আইটেমের প্রোডাক্ট আছে, লেমনজি আছে, স্পারলিনা সিরিয়াল আছে। তো দেখেন অসংখ্য আইটেমের প্রোডাক্ট কিন্তু DXN সিস্টেমে আছে। প্রায় মালয়েশিয়াতে 400 আইটেমের প্রোডাক্ট DXN এ আছে। তো আপনার যে প্রোডাক্টগুলো লাগে আপনার দৈনন্দিন জীবনে, ওই প্রোডাক্টগুলো নেওয়ার মাধ্যমে কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা অফিসে আসবেন বা আপনার লিডারের সাথে যোগাযোগ করে আপনারা বিজনেসটা শুরু করে দেওয়ার চেষ্টা করবেন 100 পয়েন্টের প্রোডাক্ট পারচেস করে। এখন আপনি অনলাইনেও নিতে পারবেন, আপনার লিডারের সাথে কথা বলে 100 পয়েন্টের প্রোডাক্ট আপনি মিলিয়ে অর্ডার করলেন, তাহলে কিন্তু আপনার বিজনেসটা শুরু হয়ে যাবে, ঠিক আছে? তারপর আপনি বিজনেস কনসেপ্টগুলো একটু একটু বুঝবেন, মার্কেটিং প্ল্যানটা বুঝবেন, এবং আপনি যে টিমে জয়েন হন না কেন, যার মাধ্যমে জয়েন হন না কেন, আপনাকে কিন্তু হোয়াটসঅ্যাপে একটা গ্রুপে হয়তো আপনাকে অ্যাড দিবে, রাইট? তো সেখানে দেখবেন আমাদের রাত্রে প্রায় সপ্তাহে 2-3 দিন কিন্তু জুম মিটিং থাকে বা হোয়াটসঅ্যাপে গ্রুপ মিটিং থাকে। ওই মিটিংগুলোতে আপনারা একটু একটু করে অংশগ্রহণ করবেন। মিটিংয়ে লিডাররা কি বলে, কিভাবে মার্কেটিং প্ল্যানটা দেখায়, কিভাবে আপনার বিজনেসটা ডেভেলপ করবেন দেখায়, ওইগুলো একটু একটু জানলে, একটু একটু বুঝলে কিন্তু আপনি বিজনেস সম্পর্কে আইডিয়া নিতে পারবেন। এবং বেসিক যে কাজগুলা, এগুলো আপনারা একটু একটু করে শিখে নেবেন। বেসিক কাজের মধ্যে হলে যেমন একটা আপনার অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা শিখে নেবেন, একদম সহজ, বেশি কঠিন না। যদি আপনি দুই একবার ভিডিওটা দেখেন, অ্যাকাউন্ট খোলার সিস্টেমটা আপনারা শিখে নেবেন। তারপর হলো যে মার্কেটিং প্ল্যান, আপনি 100 পয়েন্টের প্রোডাক্ট পারচেস করলে 6% বোনাস পাবেন, 300 পয়েন্ট হলে আপনি 9% বোনাস পাবেন। এভাবে আপনার টিমে যত বেশি পিভি হবে আপনার পার্সেন্টেজ কিন্তু তত বাড়বে। তো মার্কেটিং প্ল্যানটা বুঝে নেবেন এবং বিজনেস অপরচুনিটিগুলো কিন্তু আপনারা একটু একটু জেনে নেবেন, তাহলে কিন্তু আপনারা দ্রুত আপনাদের টিমটা ডেভেলপ করতে পারবেন। বিজনেস অপরচুনিটির মধ্যে দেখেন আমাদের DXN সিস্টেমের মাধ্যমে আমরা প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে মোটামুটি প্রতি মাসে ভালো একটা ইনকাম নিতে পারতেছি। এটা কিন্তু আমরা পার্ট টাইম হিসেবে বিজনেসটা করতেছি, এরকম না যে আপনার চাকরি ছেড়ে দিয়ে DXN করতে হবে। পার্ট টাইম হিসেবে আপনি বিজনেসটা করে কিন্তু একটা সময় ভালো একটা ইনকাম আপনি DXN থেকে নিতে পারবেন। আমরা যেরকম ইনকাম নিচ্ছি আলহামদুলিল্লাহ, আমি যেখানে কাজ করি ওইখানে চেয়েও ডাবল কিন্তু আমি DXN থেকে ইনকাম নিতে পারতেছি। তো সেম আপনাদের জন্য এই সিস্টেমটা, যদি আপনারা সিস্টেমটা ডেভেলপ করতে পারেন, ভালো একটা টিম করতে পারেন, দেশে যাওয়ার পরও আপনার ইনকাম থাকবে। আপনি যে দেশে যান না কেন আপনার টিম কিন্তু থাকবে, আপনার ইনকাম কিন্তু থাকবে। সো সবাইকে বলবো যারা এখনো সিরিয়াস হন নাই, সিরিয়াস হন, সিরিয়াস হয়ে বিজনেসটা স্টার্ট করে দেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ সহযোগিতা আমরা আপনাদেরকে করবো। A to Z সবকিছু ধীরে ধীরে আপনাদেরকে আমরা শিখিয়ে দেবো ইনশাআল্লাহ।